নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো নয়নতারা গাছ। কিভাবে নয়নতারা গাছ আপনারা ঝাড় করবেন এবং কাটিং থেকে কিভাবে নতুন চারা তৈরি করবেন। বন্ধুরা, যখনই একটি নয়নতারা গাছ বসাবেন, প্রথমে যে মাথার অংশ, সেই অংশটা কিন্তু আপনাদের কেটে ফেলে দিতে হবে। তবেই কিন্তু আপনাদের অনেক অনেক শাখা প্রশাখা বার হবে এবং গাছটা আস্তে আস্তে ঝাড় হতে শুরু করবে। বন্ধুরা, এই যে গাছটি দেখছেন, অফুরন্ত ফুল। এই অফুরন্ত ফুলের জন্য কিন্তু গাছকে সুন্দর খাবার দিতে হবে, তবেই কিন্তু আপনার গাছটা সুন্দরভাবে বেড়ে উঠবে এবং এইভাবে ফুল ফুটবে। যখনই সাইড থেকে দু একটি ডাল আপনার লম্বা হয়ে যাবে, তখন কিন্তু সেই ডালগুলোকে কেটে ফেলতে হবে। তবেই আপনার গাছটা কিন্তু গোলাকৃতির একটা সুন্দর আকার ধারণ করবে। এইভাবে যদি ছাদ বাগানে আপনার দু তিনটি গাছ সাজিয়ে রাখতে পারেন, খুব খুব সুন্দর লাগবে দেখতে। বন্ধুরা, এই গাছের কিন্তু নানান উপকারিতা। আমাদের যখন হাতে পায়ে কোনো কারণে কেটে যায়, সেই ক্ষতস্থানে যদি 4-5টি পাতা বেটে প্রলেপ করে দিতে পারেন, সাথে সাথে কিন্তু রক্ত পড়া বন্ধ হয়ে যায় এবং সুগার লেভেলটা কিন্তু অনেকটা কমিয়ে দেয়। টানা 15 দিন যদি আপনারা সকালে খালি পেটে এই পাতার বেটে যদি খেতে পারেন রসটা, তাহলে কিন্তু সুগার লেভেলটা অনেক কমে যায় এবং তার সাথে ব্লাড প্রেশারটাও কমিয়ে দেয়। এবং আমাদের মুখে অনেক সময় কী হয়, স্কিনে ছোপ ছোপ কালো দাগ হয়, সেই কালো দাগ কিন্তু খুব কম সময়ে দূর করতে পারবে এই নয়নতারা গাছের পাতা। আপনারা কি করবেন, নয়নতারা গাছের পাতা 4-5টি বেটে মুখে যেখানে কালো ছোপ ছোপ দাগ, সেই দাগে যদি দিতে পারেন, 7 দিনের মধ্যে দেখবেন আপনার স্কিনটা যেমন চকচকে হয়ে উঠবে এবং মুখের সমস্ত দাগ কিন্তু চলে যাবে। এই গাছটি হয়তো আমরা অনেকেই গুরুত্ব দিই না, কেননা এটা আমাদের বাড়ির আশেপাশেই হয়ে থাকে, এর মূল্য আমরা খুব একটা বুঝি না, কিন্তু এর অনেক অনেক দাম। এই গাছের পাতা নানান নানান ধরনের কাজে আমাদের কিন্তু লাগে। এবং এই গাছ আপনারা এবার বাড়িতে বসিয়ে কিভাবে ঝাড় করবেন, এবং গাছ হয়তো পাতা হলুদ হয়ে যাচ্ছে কিংবা সেইভাবে ফুল ফুটছে না, তাহলে গাছটার কি করবেন? প্রথমেই যখন গাছটা বসানোর পর আপনারা মাথার যে অংশ সেটা কিন্তু আমাদের কাটিং করতে হবে, তবেই কিন্তু অনেক অনেক শাখা প্রশাখা বের হবে। এবার আসি গাছের ডাল থেকে আপনারা কিভাবে নতুন চারা তৈরি করবেন।
আমি একটা ডাল নিয়ে এসেছি আর সেই ডালে একটু অ্যালোভেরা লাগিয়ে আমি বেশ 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর বন্ধুরা আপনারা মাটিটা তৈরি করবেন। একটু গোবর সার নেবেন আর মাটি মিশিয়ে মাটিটা তৈরি করে আমরা এইভাবে অ্যালোভেরাটা সাথেই কিন্তু গাছটা বসিয়ে দেব। এই বসানোর পর আপনারা কোথায় রাখবেন? একেবারেই কিন্তু ছাদে রাখা যাবে না, আপনারা ছাওয়াযুক্ত জায়গায় এই গাছটাকে রাখতে হবে। এটা ডাল কেটে তৈরি হচ্ছে, এটা আমাদের কিন্তু মনে রাখতে হবে। ছাওয়াযুক্ত জায়গায় রাখতে হবে যতদিন না এই গাছটা শিকড় বার হচ্ছে। আর মাঝে মাঝে একটু জল দেবেন, রোজ জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু যে শিকড়টা তৈরি হবে সেটা কিন্তু পচন ধরে যাবে। সেই কারণে যখন দেখবেন মাটিটা শুকিয়ে গেছে হালকা, সেই সময় অল্প একটু জল দেবেন, খুব কম। এইভাবে 7 দিন রেখে দেবেন, দেখবেন 7 থেকে 10 দিন পর নতুন চারা তৈরি হয়ে যাবে। আপনার কিন্তু একটা নতুন গাছ আপনি বাড়িতেই তৈরি করে ফেললেন। সেটা হাইব্রিড নয়নতারা হোক কিংবা দেশি হাইব্রিড নয়নতারাগুলো আমাদের কিন্তু একটু যত্নটা বিশেষভাবে করতে হয়। আমরা এই সমস্ত দেশি নয়নতারা গাছ বাড়ির যেমন আশেপাশে হয়ে থাকে, জল রোদ সব কিন্তু সহ্য করতে পারে, কিন্তু হাইব্রিড নয়নতারা গাছ কিন্তু খুব সুখী গাছ। তারা কিন্তু বর্ষার জলটা একেবারেই সহ্য করতে পারে না এবং যে জলটা দেবেন সেই জলটাও কিন্তু একদিন দুদিন ছাড়া ছাড়া আপনাকে দিতে হবে, তাহলেই, না হলে কিন্তু গোড়ায় পচন ধরে যাবে। এরপর আসি যে সমস্ত গাছ আপনার পাতা হলুদ হয়ে যাচ্ছে কিংবা গাছে কুড়ি আসছে না, আপনার গাছটা একেবারে ঝাড় করতে চাইছেন এবং গাছ ভর্তি ফুল ফোটাতে চাইছেন, তার জন্য আমি রেখেছি গোবর সার, কলার খোসা এবং তার সাথে রেখেছি আলুর খোসা। এই যে চা পাতাটা দিচ্ছি এটা সম্পূর্ণ নাইট্রোজেন সমৃদ্ধ খাবার। আর এই সমস্ত গাছ কিন্তু যেমন পাতাটা সবুজ হয়ে থাকবে এই নাইট্রোজেনের জন্য, এবং অফুরন্ত যে ফুল আসবে গাছে ফুটবে তার জন্য কিন্তু কলার খোসা আর আলুর খোসা দুটির মধ্যে আছে প্রচুর প্রচুর পটাশ, যেটা আপনার গাছটা ঝাঁকড়া হয়ে থাকবে এবং প্রতিটি শাখায় শাখায় ফুলে ভরে থাকবে। আমি এই জলটাকে দুদিন ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর যে জলটা এসছে মিশ্রণটা, সেটা আমি এক গ্লাস নিয়ে নিচ্ছি। আর বাকি যে জলটা সেটা আপনারা রেখে দেবেন, প্রত্যেক সপ্তাহে একদিন করে আপনাদের গাছে দিয়ে দেবেন। তাহলেই দেখবেন সারা বছর আপনার নয়নতারা গাছ থেকে আপনি ফুল ফোটাতে পারবেন। তার সাথে আমি সমপরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি, এক গ্লাস তৈরি করে নিলাম। নিয়ে এবার আমি আমার গাছে এক গ্লাস দিয়ে দেব। আর সপ্তাহে একদিন যদি এই খাবারটা আপনি দিতে পারেন তাহলেই আপনার গাছ যেমন ঝাঁকড়া হয়ে থাকবে তেমনই ফুলে ফুলে ভরে থাকবে।
আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন।